ছোটবেলা থেকে বা কৈশোর বা বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে আমি গান শুনতাম, পারিবারিকভাবে বা অন্য যেভাবে প্রভাবিত ছিল, যেভাবে দেখেছি সেইগুলি আসলে আমি নিজে সংগ্রহ করে আবার শুনতে চাইতাম বা পুরনো সেই দিনটা ফিরিয়ে আনার চেষ্টা করতাম এবং আমার ভালো লাগতো পুরোনো গান। সেখান থেকে আসে যখন এখন নেশার মতো হয়ে যায়, তো একসময় আপনার এর কোনো শেষ নাই, রেকর্ড গান শুনছি, এই গান করতে করতে বাড়তেই থাকে আর শেষ হয় না। তখন অনেক সময় লুকিয়ে লুকিয়ে বা সত্যি কথা এগুলো একটু ব্যয়বহুলই, সেটা আমার পক্ষে ব্যয় নির্বাহ করা সম্ভব না। যার ফলে হয়তো মিথ্যে কথা বলতে হতো বাড়িতে, যে হয়তো একটা দেড় লাখ টাকার একটা জিনিস করলাম, বললাম হয়তো যে পাঁচ হাজার টাকা, এরকম। তারা সন্দেহ করতো, বুঝতে পারতো যে মিথ্যে কথা বলছি, তারপর এটা করতাম।
আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এগুলো দেখে আসছি। এখন হচ্ছে আমাদের নতুন প্রজন্ম, আমাদের যারা বেবির বাচ্চারা আছে, তখন ওরা এগুলো শিখবে, দেখবে যে এতটা মিউজিয়াম সম্পর্কে জানবে। রেডিও তো অনেক আগের।
নস্টালজিক লাগছে আর অনেক কিছু দেখছি, জানছি এবং কতটুকু কতটা বিবর্তনের পথে হেঁটে হেঁটে আমরা এই পর্যন্ত এসেছি। তো এটা তো অবশ্যই, এবং সেই সাথে অবশ্যই একটু থ্রিলড, মানে একটু থ্রিলিংও লাগছে, ভালো লাগছে পুরো ব্যাপারটা।
পরের দিকে তখন আমার আইডিয়া চেঞ্জ হয়ে যায় যে আমার জন্য শুধু কেনার কি প্রয়োজন, আমি তো অল্প কয়েকটা ইয়ে হলে একটা একটা দুটো সেট থাকলেই হলো, আমি শুনলাম, সব কেন আমার দরকার হবে। তখন আমার মনে হলো যে আসলে এর একটা ইতিহাস আছে, যেহেতু আমার অন্য বিষয় ছিল সংগ্রহ, এটা তো আমার ইয়ে ছিল না, আমার বিষয় ছিল যে আমি কেন একজন গর্বিত বাঙালি বা বাংলাদেশি, এটা ভাব আমাকে ভাবাতো। যেহেতু খুঁজে ব্যাপারটা আমার একটা নেশার মতো। আমি অনেকে বলছে যে আপনি কি রাইটার, আমি বলছি রাইটার না, আমি একজন ডিটেকটিভ, আসলে ইতিহাসের ইতিহাসের ডিটেকটিভ। যেগুলি রিডল, যেগুলি সলভ হয় না ইতিহাসে বা যেগুলি নিয়ে অনেক রকমের মত আছে, সেগুলি নিয়ে আমিও মাঝে মাঝে খুব সিরিয়াসলি খোঁজার চেষ্টা করতাম এবং ইন্টারপ্রেট করার চেষ্টা করতাম আমার নিজের মতো করে।